সকালবেলা বেলকুনিতে বসে সুন্দর করে কফি খেতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফ ব্যবহার করতে পারেন, অথবা কয়েকটা কালার পাবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা খুবই চমৎকার একটা, চাইলে কিন্তু ছয় পিস বারো পিস যার যত। এটা কফি খুবই চমৎকার যে একটা কালার, গ্রিন কালেকশন, ইয়েলো কালারের মধ্যে এটা পাচ্ছেন আপনারা একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
পাচ্ছেন মাত্র
যা দেখাবো সবই থাকবে এক থেকে দেড়শো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়েটলেস সব collection, weightless collection, ceramic collection. তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে ধামাকা সব অফার, ধামাকা সব অফার। তো এইসব চমৎকার অফার লুফে নিতে এবং এইসব চমৎকার কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে, একশো থেকে থেকে দেড়শো টাকার মধ্যে এসে এমন সব চমৎকার কালেকশন আপনারা দেখেন ভিউয়ার্স, কি চমৎকার চমৎকার প্রিন্ট, চমৎকার চমৎকার কালার, ডিজাইন, শেপ। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমি চমৎকার একটা ইমোজি কালেকশন দেখিয়ে দিই। সাধারণত এই মগগুলো কিন্তু আমাদের বাসা বাড়িতে সবসময় প্রয়োজন পড়ে, সব সময়ের জন্য প্রয়োজন পড়ে। এটা বাচ্চাদের জন্য খুবই চমৎকার, ইয়েলো কালারের মধ্যে এটা পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা হলে কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারছেন। পাশে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালেকশন, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা হলে কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন। এই ব্ল্যাকের মধ্যে কি গর্জিয়াস একটা কালার। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা কিন্তু যার যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারেন, ছয়টি বারোটি। তো অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে দেয়া, যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো কফি খুবই চমৎকার একটা কালার, এবং এটা ডিজাইনটা এক একটা ডিজাইন এক এক রকম, কোনো ডিজাইনের সঙ্গে কোনোটার কিন্তু মিল নেই। তো এইটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। আরও কিছু কালেকশন আছে এখানে, কিন্তু অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন। এছাড়াও আছে ক্যান্ডি জার আছে, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকায়। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন একশো টাকায়, মাত্র একশো টাকায়। তো একশো টাকা ছাড়া যারা একটু ইউনিক ইউনিক ডিজাইনগুলো খুঁজছেন, যে একটু ইউনিক ডিজাইনগুলো আপনারা চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আরও কিছু আমি কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা খুবই চমৎকার, চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এটা এটার প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা প্রিন্ট। আপনারা চাইলে কিন্তু ছয় পিস বারো পিস যার যতগুলো প্রয়োজন অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে আরেকটা খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু, এটাও পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকা। অতিথি আপ্যায়নের বাসা বাড়িতে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো খুবই ভালো।
একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই nice colour, nice colour combination, ডিজাইনটাও সুন্দর। এটা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা ছয় ছয়টি কালার পাবেন আপনারা, ছয় ছয়টি কালার। এই যে এই প্রিন্ট, এই একটা প্রিন্টে আপনারা কিন্তু মিলিয়ে নিতে পারেন ছয় পিস বারো পিস, আর এটা ছয়টা কালার পাবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই যে একটা ব্লু প্রিন্ট, একটা ব্ল্যাক প্রিন্ট, তারপর পাচ্ছেন এই যে রেড প্রিন্ট, এই যে দেখতে পাচ্ছেন একটা প্রিন্ট। তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্রিন্ট পাচ্ছেন, ছয় ছয়টা প্রিন্ট পাচ্ছেন। এগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস, বত্রিশ পিস, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা বিভিন্ন রেটের কিন্তু সিরামিক মগ কালেকশনগুলো আছে, যার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। পাশাপাশি আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিই আপনাদের, এটা হলো ক্যান্ডি জার। তো এটাকে ক্যান্ডি জার বলা হয় সাধারণত, এগুলোতে কিন্তু ক্যান্ডি ট্যান্ডি রাখে। তো আপনারা চাইলে কিন্তু এটা লবণদানি হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এটা সুগার রাখতে পারেন। এই যে খুবই চমৎকার। তো এটা সাইজ আছে দুটো, আমাদের কাছে এখন আপাতত দুটো সাইজ অ্যাভেলেবেল, ডিজাইন তিনটা, সাইজ হলো দুটো। এই যে দেখতে পাচ্ছেন সামনে ডিজাইন তিনটা হবে, তিন রকমের ডিজাইন হবে, সাইজ হবে দুটো। তো আমরা ছোটোটা নিচ্ছি হলো দুইশো নব্বই টাকা। এই যে একটা রাউন্ডের মধ্যে আর একটা, এই যে এটা হলো দুইশো নব্বই টাকা, এটা দুইশো নব্বই টাকা, এটা দুশো নব্বই টাকা, এবং এটা big size, big size candy jar. এগুলো ক্রিস্টাল ডিজাইনটা আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই। এই যে দেখেন ডিজাইনটা, এটা প্রাইস পড়বে হলো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। এছাড়া যারা ওয়েটলেস গ্লাসের মধ্যে মগ খুঁজছেন, একটু ইউনিক এবং যাদের একটু বাজেটটা বেশি, এই যে গুড মর্নিং, সকালবেলা বেলকুনিতে বসে সুন্দর করে কফি খেতে পারবেন হাজব্যান্ড ওয়াইফ, খুবই সুন্দর। তো আমাদের কাছে এগুলো আপনারা যতগুলো চান দিতে পারবো, ছয় পিস বারো পিস, যার যতগুলো প্রয়োজন দিতে পারবো। এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, রিজনেবল মাত্র তিনশো বিশ টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু গুড মর্নিং, একদম ওয়েটলেস, মানে এই গ্লাসটা হাতে, এই মগটা হাতে থাকলে বোঝাই যাবে না যে মগ হাতে আছে। মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।